সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে বাড়িতে করব আমি পটল বাটা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অনেকে তো পটলের খোসা বাটা খেয়েছো, তো পটল বাটা কে খেয়েছো আর কে খাওনি সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো পটল বাটাটা কীভাবে বানাই সেটাই আজকে তোমাদের দেখাবো। আর যে কোনো বাটা দেখবে এত টেস্টি লাগে, তো মাছ মাংস থেকে কিন্তু বাটাটা অনেকেই পছন্দ করে থাকো, তো তাদের জন্য বলবো ভিডিওটা পুরোটাই দেখার জন্য। তো চলো, তো পটল বাটাটা করার জন্য এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পাকা লঙ্কা, রসুন, আর পটলের দুটো সাইড আমি একটু কেটে ফেলে দেবো, খোসা কিন্তু ফেলবো না, খোসা সমেতই থাকবে, এরকম করে দুটো সাইডকে আগে ফেলে দিয়ে নেব। তো এখানে দেখো একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, ভালো করে আমি এখানে ঘষে নেব, ঘষে তারপরে শিলনোড়ায় বেটে নেব। তো চলো পটলটাকে রেডি করে নিই। তো পটলগুলোকে দেখো আমি স্ট্রেনারে ভালো করে একটু আগে ঘষে নিয়েছি, তারপরে এবার শিলনোড়ায় একটু বেটে নেব। তো পটলটাকে দেখো আমি বেটে নিয়েছি, লঙ্কা রসুনটাকে একই সাথে বেটে নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু মিক্সচার মেশিনও বাটতে পারো, কিন্তু যে কোনো বাটা কিন্তু শিলনোড়া বলো আর পাটা বলো যাই বলো, পাটায় বাটলে বেশ ভালো টেস্টি হয় দেখেছি, সেই কারণে আমি পাটাই বেটে নিলাম। পটল বাটা করার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে, কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা পরিমাণ কালো জিরে। এবার দিয়ে দেবো বেটে রাখা পটল রসুন লঙ্কাটাকে। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এবার একটু মিষ্টি দিয়ে দেবো, কারণ বাটার মধ্যে একটু মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না, আর তোমরা চাইলে নাও দিতে পারো। তো পটল বাটাটা দেখো একদম কি সুন্দর আচারের মতো হয়ে গেছে শুকনো হয়ে। তো আমি এবার নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে আমার রেসিপি ছিল পটল বাটা, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো এখন শুধু গরম ভাতের সাথে গিয়ে আমি পরিবেশন করব পটল বাটাটা, আর গরম ভাতের সাথেই খুব দুর্দান্ত স্বাদ লাগে খেতে। তো তোমরা এইভাবে পটল বাটা খেয়ে দেখবে, আশা করি খুব খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।